সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার 2024 এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নটি দেখব এবং এর উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে শিক্ষার্থীরা, তোমাদের নৈর্ব্যক্তিক অভিজ্ঞতা ও রচনামূলকে 3 ঘন্টার পরীক্ষা হবে। আগে চলো আমরা প্রশ্নটি দেখি, তারপর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে ক বিভাগের নৈর্ব্যক্তিক অংশ 25 মার্কের প্রথমে দেওয়া আছে প্রশ্নের মূল বিষয়গুলোর মধ্যে কয়টি বিষয় থাকবে। 2. প্রশ্নের উত্তরের জন্য উৎসটি কেমন হতে হবে। 3. অনুসন্ধানের পর্যবেক্ষণের ফলাফল কি হতে হবে। 4. প্রাচীনকালে ভারতবর্ষ বর্তমানে কি নামে পরিচিত। 5. দক্ষিণ এশিয়া মোট রাষ্ট্রসংখ্যা কত। 6. প্রাচীন ভারতবর্ষের প্রথম নগর সভ্যতা কোনটি। 7. মানুষের নানা কাজকর্ম বা জীবনযাত্রার ধারাবাহিকতা বর্ণনা যখন নির্ভরযোগ্য উৎস ও প্রমাণের আলোকে যৌক্তিক ও বিজ্ঞানসম্মতভাবে জানার চেষ্টা করা হয় তখন তা কি হয়ে ওঠে। 8. আদিযুগে মানুষের কেমন ছিল, কিভাবে জীবনযাপন করত। কোনো বিষয়টি পড়ে তুমি এ সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। 9. ভারতীয় উপমহাদেশের কোন অংশে বাংলা অঞ্চলের অবস্থান। 10. ডুলাহাজরা বঙ্গবন্ধু সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত? 11. কক্সবাজারে অবস্থিত ডুলাহাজারা বঙ্গবন্ধু সাফারি পার্ককে কি বলা হয়? 12. শীতকালে বাংলাদেশে কোন এলাকায় পানি কষ্ট দেখা যায়? তারপর 13, 14 প্রশ্নের উত্তর একটি উদ্দীপকের মাধ্যমে দিতে হবে। ফিহাদের স্কুলে বার্ষিক বনভোজনে বিভিন্ন ঐতিহাসিক স্থান পরিদর্শনে যাচ্ছে। তারা এ উপলক্ষে একটি ব্যানার তৈরি করেছে। ব্যানারে লেখা আছে, হরিকেল, সমতট, বরেন্দ্র, চন্দ্রদ্বীপ ঘুরে আসি। 13. ব্যানারে যে স্থানগুলোর নাম লেখা সেগুলো কিসের পরিচয় বহন করে? 14. উক্ত বিষয়টির ক্ষেত্রে প্রযোজ্য তথ্য হল, এখানে 1, 2, 3 কোনটি হবে? 15. কোন ধরনের সম্পদ একবার ব্যবহার করলে চিরতরে শেষ হয়ে যায়? তারপর তোমাদের এক কথায় উত্তর 10টি থাকবে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর 1 করে থাকবে। 16 নম্বর প্রশ্নে দেওয়া আছে অনুসন্ধান বা গবেষণা কিভাবে করতে হয়। 17. বিজ্ঞানসম্মত অনুসন্ধানের দক্ষ উপায়কে কি বলে? 18. দক্ষিণ এশিয়া বর্তমানে কয়টি রাষ্ট্র অবস্থিত? 19. পৃথিবীর অধিকাংশ প্রাচীন সভ্যতার জন্ম কোথায়? 20. কখন ভারতীয় উপমহাদেশে উত্তর পশ্চিম অংশে উন্নত নগর সভ্যতা গড়ে উঠেছিল? 21. সামাজিক কাঠামোর মাধ্যমে কিসের ধরন নির্ধারিত হয়? 22. সামাজিক কাঠামোর উপাদানগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? 23. সামাজিক কাঠামো কিসের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়? 24. বাজার কাকে বলে? 25. দ্রব্য কী? তারপর খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের 10টি প্রশ্নের উত্তর দেওয়া আছে, প্রত্যেকটি প্রশ্ন 2 মার্ক করে দেওয়া হবে।
তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিবে। তারপর গ বিভাগের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 5টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে 60টি প্রশ্ন দেওয়া থাকবে, এই 60টি প্রশ্নের মধ্যে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি। শিক্ষার্থীরা, 1 নম্বরে তোমাদের এমসিকিউর উত্তর 1 থেকে 15-র মধ্যে তোমাদের দেওয়া আছে, তোমরা দেখে নিবে। তারপর তোমাদের এক কথায় উত্তর 16 থেকে 25 পর্যন্ত এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে। তারপর 3 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন একের পর এক দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা যদি এই প্রশ্নের কাঠামো অনুযায়ী পড়ো তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন আসার সম্ভাবনা আছে।